হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দু হাজার চব্বিশ সাল পড়ার পর থেকে এইটুকু আমাদের যেই গ্রাউন্ড রয়েছে সেখানে আমরা অলরেডি দুজনের মৃত্যু সংবাদ পেয়েছি। এক হচ্ছে টিনার দিদা মারা গেছেন, আরেকজনের শ্বশুর মারা গেছেন। তো মৃত্যু কখনোই সুখের হয় না, মৃত্যু সর্বদা দুঃখের, কষ্টের। অকাল মৃত্যু হলেও সেই মৃত্যু দুর্বিষহ, সেই মৃত্যুর কষ্ট দুর্বিষহ। আর যদি পরিণত বয়সে কারোর মৃত্যু ঘটে তখন তার সাথে কাটানো যেই সময়গুলো সেইগুলো আমাদের বেশি করে কাঁদায়। তবে হ্যাঁ, বেশি মানে কি বলবো, শয্যাশায়ী হয়ে যাওয়ার থেকে একটা পরিণত বয়সে ভগবান যদি, ভগবানের কাছে যদি তিনি চলে যান তাহলে মানতে হবে যে তিনি অনেক পুণ্য করেছেন। হ্যাঁ গো, যারা ভুগে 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 যায় না, না তাদের পক্ষে সেটা সুখকর, না যাদের ভরসায় থাকে তাদের পক্ষে সেটা সুখকর। যিনি পরিণত বয়সে, যিনি বা যারা পরিণত বয়সে তাদের নির্দিষ্ট জীবৎকাল পার করে, হ্যাঁ, অল্প কষ্টেই যারা পরলোক গমন করেন তারা হচ্ছে সবচেয়ে সুখী এবং তারা পুণ্যবান বা পুণ্যবতী। তো আগে পরে আমি কিছু জানি না, টিনার দিদাও বেশি ভোগেনি, আর বাদবাকি খবর আমি ডিটেলসে জানি না, কারণ দেখি না, জানি না। তবে হ্যাঁ, পৃথিবী ছেড়ে চলে গেছেন, কাছের মানুষগুলিকে পরিত্যাগ করে চলে গেছেন। তো ওনার আত্মার শান্তি কামনা করি, অবশ্যই ওনার আত্মার শান্তি কামনা করি। আমার কষ্ট হয় এইসব কথা, এইসব নিয়ে কথা বলতে আমার কষ্ট হয় খুব। বলেছিলাম আবেগ আর বিবেককে বাইরে রেখে তারপরে আমি ভিডিও করতে বসবো, বাট যেই কথাটা আমি বলেছিলাম ওটা একটা মানুষই, আমি একটা মানুষ হয়েই বলেছিলাম। আর মানুষ তো তৈরিই হয় আবেগ নিয়ে, তাহলে সে তার আবেগকে কি করে সরিয়ে রাখতে পারে? হ্যাঁ, কন্ট্রোল করতে পারে, যেটা কিনা আমি এখন নিজেকে ফোর্স করি কন্ট্রোল করার জন্য। আমি আমার সর্বশক্তি দিয়ে ফোর্স করি যে আবেগকে কন্ট্রোল কর, আবেগকে কন্ট্রোল কর। তো আবেগকে কন্ট্রোল করেই আমি ওনার আত্মার শান্তি কামনা করছি। উনি যেখানেই থাকুন উনি ভালো থাকুন, সে ওনারা ওনারা ভালো থাকুন, টিনার দিদা, তারপরে আরেকজনের শ্বশুর, এরা ভালো থাকুক। লড়াই লড়াইয়ের জায়গায় আমি কোনোদিনও লড়াইয়ের পাত্র হিসাবে বেছেই নিইনি এইসব, এই সবকে, এই সবাইকে আমি কোনোদিনও লড়াইয়ের পাত্র হিসাবে বেছেই নিইনি। আমি নিজের মতন ভিডিও করি, আমি যাদেরকে নিয়ে ভিডিও করি তারা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। আমার মনে হয় একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করবে না, অবশ্যই করবে, কিন্তু ওই যে লজিক না থাকলে পার্সোনাল অ্যাটাক, সেটা এখনও পর্যন্ত বন্ধ হয়নি, এখনও পর্যন্ত বন্ধ হয়নি। তো যাই হোক, আমি সেগুলোকে দূরে সরিয়ে রাখি, আমি ওগুলোকে পাত্তাও দিই না। কিন্তু তারপরেও একটা মনুষ্যত্বের জায়গা থাকে, যেখানে কিনা শত্রু হিসেবেই চিনি, চিনি তো, আর টিনার দিদা, এনাদের দুজনের আত্মার শান্তি কামনা করি। এনারা দুজন প্রাপ্য সুখটুকু যেন পরলোক গমন করার পরে প্রাপ্য সুখটুকু যেন পায়, এইটুকুই বলার ছিল। এইবার আসি টিনাকে কিছু কথা বলার উদ্দেশ্যে। টিনাকে কিছু কথা বলবো, টিনা কান খুলে শুনবি, মন দিয়ে শুনবি। এনাফ is enough, যথেষ্ট হয়েছে। তোকে নিয়ে কম ছিঁড়ে খায়নি, তোকে নিয়ে নানান রকম মিথ্যা কথা। আজকে আমাকে কিছু মানুষ বলে যে তুমি কি দেখেছো ফন্দীপ আর ওই লালবাগের সঙ্গে লালবাগের সঙ্গে নোংরা সম্পর্ক? এত দিদি ঢুলানি ভাই আর ভাই ঢুলানি দিদি যদি থাকে তাহলে চাক্ষুষ দেখতে হয় না, তারা কি ক্যামেরা খুলে নোংরামিটা করবে তারপরে আমি দেখব? ক্যামেরা খুলে দেখাবে তারপরে আমি দেখব? যেই নোংরা মহিলা তার স্বামীকে বাড়িতে রেখে, তার সামর্থ্য মেয়েকে বাড়িতে রেখে ঢুলিয়ে বেড়ায় রাতের পর রাত, দিনের পর দিন, রাতের পর রাত ঢুলিয়ে বেড়ায়, সে আর যাই হোক ভদ্রসভ্য কোনোভাবেই হতে পারে না। ঠিক আছে, ভদ্রসভ্য কোনোভাবেই হতে পারে না। তাই তাকে নোংরা বলার জন্য যেটুকু দেখছি সেটুকু কাফি, সেইটুকু কাফি। টিনাকে কি দেখা গেছে আজ পর্যন্ত সুদীপ্তর সঙ্গে রয়েছে? দেখা গেছে? কিন্তু তা সত্ত্বেও টিনাকে প্রেগনেন্ট বলা হয়েছে, সুদীপ্তর বাচ্চার মা হতে চলেছে এটা বলা হয়েছে। তারপরে আবার এও বলা হয়েছে যে ও নাকি অ্যাবর্ট করে দিয়েছে বাচ্চা। দেখা গেছে এই সমস্ত কথা, এই সমস্ত দণ্ডনীয় অপরাধমূলক কথা কি দেখা গেছে? কিন্তু এগুলো টিনাকে ফেস করতে হয়েছে। এই তো গেল জীবিত একটা মানুষকে নিয়ে কাটাছেঁড়া করা, সীমাহীন কাটাছেঁড়া করা। এবার মৃত মানুষটাকে ছাড়ছে না, মৃত মানুষটাকেও ছাড়ছে না। টিনার দিদাকে সদ্য সদ্য পরলোক গমন করেছেন, ওনার এখন মনে হয় ইহকালের কাজও হয়নি, মানে এই শ্রাদ্ধানুষ্ঠানও মনে হয় এখন অনুষ্ঠিত হয়নি, কিন্তু ওনাকে নিয়ে যেইভাবে এই নোংরা মেয়ে ছেলেটা কাটাছেঁড়া করছে, সেটা চোখে দেখা যায় না, কানে শোনা যায় না। কিভাবে নোংরা, মানে কি বলবো, মজার ছলে হাসির ছলে কথাগুলো বলছে, যে মৃত্যু কিনা কষ্টের সেই মৃত্যুকে নিয়ে খিল্লি করে বলছে টিনার দিদা মারা যাওয়ার পরে সঙ্গী সাথীর অভাবে সবাইকে নাকি টানছে। এই কথাগুলোকে মেনে নেওয়া যায়?
যে স্বজন হারায় সে স্বজন হারানোর যন্ত্রণা বোঝে। ওর তো স্বজন বলে কেউ নেই। ওর স্বজন বলে কে আছে? ওর পেটের জন্ম দেওয়া ছেলেটা দেখো না অন্যের বাড়িতে পড়ে রয়েছে। ওর জন্ম দেওয়া মেয়েটাকে ছেড়ে ঢুলিয়ে বেড়াচ্ছে, এর সাথে তার সাথে, আজকে এর সাথে কালকে তার সাথে, ঢুলিয়ে ঢুলিয়ে বেড়াচ্ছে। ওর স্বামীটাকে রেখে যে কিনা পতিতালয় থেকে একে উদ্ধার করে এনেছে, যদিও পতিতালয়ের মেম্বার ছিল, তারপরে উদ্ধার করে এনে একটা সামাজিক জীবনে একটা প্রতিষ্ঠিত তো করেছে, তার প্রতিও ওর কোনো দায়বদ্ধতা নেই। তাকে ছেড়েও এর সাথে তার সাথে রাত কাটাচ্ছে। তাহলে যার কিনা স্বজন বলে কাউ কাউকে জানেই না, চেনেই না, সে স্বজন হারানোর যন্ত্রণা কি বুঝবে? আজকে টিনার দিদাকে নিয়ে যেইভাবে খিল্লি উড়িয়েছে না, বিশ্বাস করো, বাম্বু আছে না, বাম্বু, বাম্বু দিয়ে পিটাতে হয় এই হাম্বুকে, বাঁশ দিয়ে পেটাতে হয়। এত জঘন্য কথাবার্তা। বলছে আসলে যেতে হবে, আমিও যাব তুমিও যাবে, কে না জানে ও নতুন করে পাঠ পড়াচ্ছে। তারপরে কি বলছে, যতদিন বাঁচো মজা এনজয় করে। তোর এনজয় মানে তো এই, তোর এনজয় ওই ছাড়া আর কিচ্ছু না। এতদিন কচি কচি নাগরকে দিয়ে করিয়েছিস, এখন ভাই খুঁজে নিয়েছিস। কেউ মারা গেছে তাকে নিয়ে দুটো দুঃখ দুঃখের কথা প্রকাশ করতে না পারিস, তার প্রতি সমবেদনা জানাতে না পারিস, খিল্লি উড়ানোর কোনো অধিকার তোর নেই। খিল্লি উড়ানোর কোনো অধিকার তোর নেই। যখন ফন্দীপের দিদা মারা গেছিল, ফন্দীপ ওখানে গিয়ে ভিডিও এডিট করতে ভোলেনি। ফন্দীপকে যা বলার বলেছি, কিন্তু ফন্দীপের দিদার উদ্দেশ্যে একটা বাজে কথা বলিনি। আমাকে নিয়ে দিন রাত ছিঁড়ে খাচ্ছে, ছিঁড়ে খাচ্ছে, খাবে, খেয়েছে, খাচ্ছে, খাবে। তার শ্বশুর মারা গেছে, দেখ একটা বাজে কথা এখানেই আসেনি। বলবো কি, আমি যে উদাহরণ দিয়ে বলবো যে এই তো এই জন্য না, সেইটুকু আমার মাথাতে আসছে না। তুই কি করে পারিস রে এত নোংরা হতে? তুই কি করে পারিস এত নোংরা হতে? একটা সময়ের জন্য তোর চুলকানিকে সাইডে রাখতে পারিস না, না যে কেউ মারা গেছে তাকে আমি খোঁচাচ্ছি, হার্ট করছি। ভিডিও তো ফন্দীপও দিয়েছিল, দিদা মারা যাওয়ার পরে ভিডিও তো ফন্দীপও দিয়েছিল। ওই দিদা, ফন্দীপের দিদা খুব অভাগী, খুব অভাগী। আর টিনার দিদা তো সৌভাগ্যী, সৌভাগ্যবতী। টিনার দিদা সব সন্তানদেরকে, নাতি নাতনিদেরকে, নাত বউকে দেখে তারপরে মরেছে। কতখানি ভাগ্য ভাব। আর ফন্দীপের দিদা তার মেয়েকে, নাতিকে, নাতনিকে কাউকে দেখতে পাইনি। নাতনি যাকে কিনা এত বড় করেছে, সে না হয় ভিন দেশে ছিল, ভিন রাজ্যে ছিল, সরি ভিন রাজ্যে ছিল, কিন্তু নিজের মেয়ে সে তো এই রাজ্যে এখানেই থাকতো, তাকে দেখতে পেরেছে? তার সঙ্গে যোগাযোগ পর্যন্ত ছিল না, তার সাথে যোগাযোগ পর্যন্ত ছিল না। উনি কতটা অভাগিনী, উনি সবাইকে দেখে পর্যন্ত যেতে পারেননি। আর টিনার দিদা সবাইকে দেখে তারপরে পরলোক গমন করেছেন।
খিল্লি উড়াবি কোথায়? ওনাকে নিয়ে তো আমরা খিল্লি উড়াইনি, আমি আমি তো খিল্লি উড়াইনি, আশা করছি কেউ খিল্লি উড়ায়নি, কিন্তু তুই দিনের পর দিন প্রত্যেক দিন খিল্লি উড়াচ্ছিস। তোর শাশুড়ির নাকি অবস্থা ভালো না? হ্যাঁ রে লালবাগ, তোর শাশুড়ির অবস্থা নাকি ভালো না, আর তুই এনজয়, মজা, এই সমস্ত। তো টিনাকে বলবো এই বিষয়টা, এই ভিডিওটাকে ডাউনলোড করে রেখে এই বিষয়টার উপরে কড়া স্টেপ নে। এই বিষয়টার উপরে ও শাস্তি পাবে। কাকে বলেছে, কেন বলেছে, মানে কাকে বলছে সেটা প্রমাণ দেখানোর দরকার নেই। এটা ভিডিওটা দেখলেই লোকে বুঝতে পারবে, বা যাকে দেখাবি তারা বুঝতে পারবে যে একটা মৃত ব্যক্তিকে নিয়ে কিভাবে খিল্লি করছে, কি সাংঘাতিকভাবে খিল্লি করছে, বুঝতে পারবে। আজকে নিজে না খুব গর্ববোধ করি যে এত ভিউয়ার্স যারা কিনা আমাকে বুঝিয়েছে, সুতপা এইভাবে ভিডিও করো, এইভাবে ভিডিও করো, যাতে তোমার ভিডিও পুরো পরিবারের সামনে বড় স্ক্রিনে চালিয়ে শুনতে পারি, দেখতে পারি। নিজেকে সেইভাবে দেখ, দু মাস তিন মাস সময় লেগেছে, কিন্তু নিজেকে সেই জায়গায় নিয়ে এসেছি। মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু তুই নিকৃষ্ট থেকে নিকৃষ্টতর হয়ে যাচ্ছিস। আরও কিছু আছে যারা কিনা মানে কি বলবো, পরিবারের সামনে কি নিজে নিজেই শুনতে পারবে না, একা একাই ভিডিও দেখতে পারবে না, শুনতে পারবে না, এতটা বেসলেস লজিকলেস কথাবার্তা বলে, উইথ গালাগালি, উইথ নোংরা কথা। তো টিনাকে এই বিষয়টার উপরে আমি স্টেপ নিতে বলবো। এর সাংঘাতিক বার বেড়েছে, সাংঘাতিক বার বেড়েছে। একটা মৃত ব্যক্তি যার কিনা এখনো আত্মার হয়তো মুক্ত মুক্তি ঘটেনি, শ্রাদ্ধানুষ্ঠানও হয়তো হয়নি, আর তাকে নিয়ে এই ধরনের নোংরা কথাবার্তা শুরু হয়ে গেছে, এই ধরনের নোংরা কথাবার্তা বলছে। ছি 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 ছি, কি জঘন্য, কি জঘন্য, মানে কি বলবো, পুরো ধরে সবাই জনগণের গণধোলাই দিতে হয় এটাকে, এটাকে গণধোলাই দিতে হয়। আমাকে বলে না মানুষে, এই নোংরাটার ভিডিও এর পাড়ার লোকজন দেখে না, এই যে নোংরামো করে ভিডিও বানায় এর পাড়ার লোকজন দেখে না, আর পাড়ার লোকজন একে কেন বাড়ি ছাড়া করে না, যে রাতের পর রাত পরপুরুষের সঙ্গে কাটায়, রাতের পর রাত স্বামী বাচ্চা ছেড়ে একা একা পাতানো লোকের সঙ্গে গিয়ে রাত কাটায়, পাড়ার নাম বদনাম করছে, অসভ্য কোথাকার। আমি কোনোদিনও বন্ধুরা আমার একটা কথা বলার পরিপ্রেক্ষিতে কে কিভাবে বলবে না বলবে সেটা খুব কম ভাবি। যখন আমি ইমোশনস দিয়ে কথা বলি না, তখন এত বিচার করি না এই কথার পরিপ্রেক্ষিতে কি আসতে পারে। যখনই শুনলাম যে আরেকজনের শ্বশুর মারা গেছে, আমার খুব খারাপ লেগেছে। আমি আমি জানি সবাইকেই ফেস করতে হবে এই যন্ত্রণা, কিন্তু আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমাকে আমাকে এই যন্ত্রণা তুমি দিও না, আমি সহ্য করতে পারবো না।
পৃথিবীতে আসলে যেতে হবে, আমরা সবাই জানি, কিন্তু তার মানে এই চলে গেলে এইভাবে এরকম নোংরামো করব, এরকম নোংরামো দেখতে হবে এখন? তোমরা কারা যারা এই নোংরাটাকে দেখো, এই নোংরাটাকে সাপোর্ট করো, এই নোংরাটাকে গিয়ে ওয়া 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 করো? কি অসভ্য জঘন্য। বলছে টিনার দিদার মৃত্যুর জন্য ওদের নাকি একটা সারপ্রাইজ প্ল্যান ছিল, সেটা ভেস্তে গেছে। ভাবা যায়, ভাবা যায় বলো তো এই ধরনের কথাবার্তা? বলবো না ভাবি, এই নোংরাটাকে, এই নরকের কীটটাকে নিয়ে কথা বলবো না ভাবি, কিন্তু এই সেন্সিটিভ ইস্যুকে নিয়ে এই ধরনের নোংরামো করলে মুখ খুলতে বাধ্য হই। তোদের প্ল্যানের শেষ হবে না, তোরা আমৃত্যু প্ল্যান করতে থাক, তবুও তোদের ভিউজ আপ হবে না, তবুও আপ হবে না। এখন দেখেছো বন্ধুরা, আগে এই লালবাগ কমসে কম দুটো ভিডিও করতো, কখনো কখনো তিনটেও করতো, কারণ <clears throat> কারণ তখন খিদে ছিল। এখন আর খিদে নেই, এখন আর টাকার প্রয়োজন নেই। কেন জানো? ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে টাকা লেনদেনের জন্য, ওখান থেকে অর্ধেক টাকা এ গেলে, পুরো পরিষ্কার হিসাব, অর্ধেক টাকা এ গেলে। সেই কারণে ভিডিও দিয়ে কষ্ট করবে কে? ভিডিও করতে গেলে তো কষ্ট করতে হয়, তাই ভিডিও করার কষ্ট করে না, টাকার লেনদেন তো হচ্ছে। বলছে গুনে গুনে দেবো না, অগন্তি দেবো। অগন্তি পাচ্ছিস কোথার থেকে রে? কোথায় গিয়ে মারিয়ে আসছিস যার জন্য তুই অগন্তি পাচ্ছিস? নাকি তোর বর এবার তোর দালালি করছে, কাস্টমার ধরে ধরে আনছে, কোনটা? কারণ আগেও তো করতো। মানুষকে নোংরা বলার আগে না, নোংরা কথা বলার আগে না নিজে নিজেকে শুনতে হবে, সেটা মনে রাখবি। একটা মানুষ মারা গেছে, তাকে শান্তি দিচ্ছে না, কখন যে কার কি হয়ে যাবে সেটা কিন্তু তুই ধরতেও পারবি না, আন্দাজ করতে পারবি না কখন কার কি হয়ে যায়। একটু ভদ্র হ, একটু ভদ্র হওয়ার চেষ্টা কর, একটু ভালোভাবে মানুষের নামে বলার চেষ্টা কর। কন্ট্রোভার্সি করছিস মানে সব মানে মৃত ব্যক্তিকে নিয়েও তার তো টানা হ্যাচড়া করতে হবে হার্ট করার জন্য শুধু না। যারা টিনাকে হেট করে সেই দর্শক, টিনার নামে খারাপ কথা না বললে সেই দর্শকরা তোকে তেল মারবে না। মরণের হাতছানি, মৃত্যুর হাতছানি যমদূত সবার বাড়িতে এসেই দাঁড়াবে, আগে আর পরে, আগে আর পরে। যদি তোর ভয় থাকতো তাহলে তুই এই নোংরা কথাগুলো বলতিস না। যদি তোর ভয় থাকতো যে হ্যাঁ আমারও যদি কাছের কেউ যায় আমার কতটা কষ্ট হবে, এই ভয়টা যদি তোর থাকতো এই নোংরা কথাগুলো তুই বলতিস না। কারণ তোর তুই স্বজন বলে কাউকে মানিসই না, বড় বড় বাতলিং মারিস। টিনা ছেড়ে মা ছেড়ে চলে গেছে, অনেক কিছু নিয়ে গেছে, ওরে ও যা দিয়ে গেছে, ও চলে গিয়ে ও যা দিয়ে গেছে, তোর ওই পুতানাইশা ভাই তার সারা জীবনে ক্ষমতা ছিল না নিজের চ্যানেল এই জায়গায় নিয়ে যাওয়ার, নিজের ফেস ভ্যালু বাড়ানোর। বউয়ের চরিত্র বিক্রি করে গড়ে ওঠা স্বামী আসামি, আর চলছে যত নোংরামি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা আমার কি বলবো বানানোর ইচ্ছে ছিল না, কিন্তু বানাতে বাধ্য হলাম। Tata, good night.